আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ, আলিফ। এই আলিফটা উচ্চারণ করার সময় উপরের দাঁত নিচের ঠোঁটের মধ্যে লেগে, নিচের নিচের ঠোঁটের সাথে লেগে বাতাস সহকারে উচ্চারণ হবে আলিফ। বা, বা, এক আলিফ পরিমাণ লম্বা হবে। বা, বা, তা, তা, তা। তাটা উচ্চারণ করতে জিহ্বার মাথাটা উপরের দাঁতের সাথে লাগিয়ে বাংলা তয়ের মতো উচ্চারণ হবে। তা, তা, সা, সা, সা। সা উচ্চারণ করতে জিহ্বাটা বের করে উপরের দাঁতের সাথে, দাঁতের মাথার সাথে হালকা করে লাগিয়ে বাতাস সহকারে উচ্চারণ হবে। সা, সা, সা। জিহ্বাটা যত বেশি বের করতে পারেন বের করবেন। তারপরে দুই ঠোঁটের মধ্যে জিহ্বাও লাগবে না, দুই ঠোঁটও লাগবে না, সবগুলো আলাদা আলাদা ফাঁক থাকবে মুখটা, শুধু জিহ্বাটা সামান্য উপরের দাঁতের সাথে লেগে তারপর উচ্চারণ হবে সা। বাতাস বের করতে হবে খুব। সা, সা। জিম, জিম। এটা পাঁচ আলিফ পরিমাণ টান হবে, চার আলিফ পরিমাণ, পাঁচ আলিফ পরিমাণ টান দেওয়া যা, টান দিতে হবে এই জিমটা উচ্চারণ। আর জিম উচ্চারণ করবেন জিহ্বার মাঝখানটা উপরের তালুর সাথে লাগিয়ে খুব চাপ দিয়ে তারপর উচ্চারণ হবে জিম, জিম, জিম। এরপরে হা, হা, এক আলিফ পরিমাণ লম্বা হবে। আর হাটা উচ্চারণ করতে আমাদের যে থুতনির নিচ থেকে সিনার আগ পর্যন্ত যে জায়গাটুকু আছে গর্দানের, এইটাকে বলা হয় হলক। এই হলকটার মাঝখান দিয়ে উচ্চারণ হবে হাটা। আমরা যখন কোনো ঝাল লাগলে এরকম করি, অথবা কারো সাথে চুপি চুপি কথা বলার সময় এরকম আওয়াজ দিয়ে কথা বলি, ঠিক এইভাবে হাটা উচ্চারণ করতে হবে। হা হা হা। তারপর খ খ। আমরা অনেকেই খা উচ্চারণ করি এটাকে, এটা ভুল। শুদ্ধ উচ্চারণ হলো খ। মুখটা গোল হবে এবং উপরে নিচে লম্বা হবে ঠোঁটটা, পাশের দিকে কোনো ছড়াবে না ঠোঁট, ঠোঁট উপর নিচে লম্বা করে ছড়াবে। খ খ। মুখটা গোল করে মোটা করে উচ্চারণ করতে হবে। সাতটা হরফ আছে মোটা, এর ভিতরে খ একটা, তারপরে সদ, দদ, ত, জ, গইন, কফ, এই সাতটা হরফ হইল মোটা হরফ। তো আবার ভালো করে লক্ষ্য করে শুনি। খ খ, এক আলিফ লম্বা হবে। খ। দাল দাল। জিহ্বার মাথাটা উপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে তারপর উচ্চারণ করবেন। দাল দাল দাল। চার আলিফ লম্বা করবেন। দাল। তারপর হইল জাল। জাল উচ্চারণ করতেও সায়ের মতো জিহ্বা বের করে উপরের দাঁতের আগার সাথে হালকা করে জিহ্বাটা লাগিয়ে বাতাস সহকারে উচ্চারণ করবেন। জাল জাল জাল। র র। আমরা অনেকে রা পড়ছি এটাকে, রা না, শব্দটা হইল মোটা হবে, গোল হবে। র র। জিহ্বার মাথাটা উপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে হালকা কাঁপুনি সহ উচ্চারণ হবে। র র র। জা জা। জিহ্বার মাথা উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়ে জা জা জা। সিন। চার আলিফ লম্বা করবেন, বাতাস সহকারে উচ্চারণ করবেন। Scene scene scene. শিন শিন, শিনটাও উচ্চারণ হবে জিহ্বার মাঝখানটা উপরের তালুর সাথে লাগিয়ে বাতাস সহকারে শীষ দিয়ে উচ্চারণ হবে। শিন, শিন, শিন। তারপর সদ, সদ। আমরা অনেকে সোয়াদ পড়ছি, মুখটা পাশের দিকে ছড়াইয়া, পাশের দিকে ছড়াবে না, এটা গোল হরফ, মোটা হরফ, এটা ঠোঁট, ঠোঁটগুলা উপর নিচে লম্বা হবে, ফাঁক হবে, পাশে হবে না। ভালো করে খেয়াল করবেন, গোল করে উচ্চারণ করবেন। সদ, সদ, সদ। দদ, দদ। দদ উচ্চারণ করার Makhraj হলো জিহ্বার দুই পাশের কিনারা আর উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়ে উচ্চারণ। তো এটা অনেক কঠিন, সবাই এটা পারে না। তো আপাতত আপনারা দালের মতোই একটু নরম করে উচ্চারণ করবেন, ঠোঁট জিহ্বার মাথাটা যেন শক্তভাবে দাঁতের গোড়ায় না লাগে ওইভাবে উচ্চারণ করবেন। বদের আসল উচ্চারণ আপনারা কষ্ট হবে অনেক, চেষ্টা করবেন। যারা পারেন তো আলহামদুলিল্লাহ, না পারলে ওইভাবে নরম করে উচ্চারণ করেন, দাল এবং দদের মধ্যে যেন তফাৎ হয়। বদ, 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 বদ। শেষে ধাক্কা হবে বদ, বদ। তারপরে হলো ত। অনেকে তই পড়ছি, অনেকে তোয়া পড়ছি, না, সব ভুল উচ্চারণ। শুদ্ধ উচ্চারণ হলো ত, ত। বাংলা ত যেভাবে পড়ছি আমরা ওইভাবে উপর নিচে মুখটা লম্বা হবে, গোল করে উচ্চারণ হবে, এক আলিফ টান হবে। ত, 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 ল। এটা জালের মতো, জাল সা যেভাবে ঠিক সেইভাবেই জিহ্বার মাথাটা উপরের তালুর সাথে হালকা করে লাগিয়ে উচ্চারণ হবে, তবে এটা মুখটা গোল হবে এবং উপর নিচে মুখটা ছড়াবে, পাশে ছড়াবে না। ল, জোয়া পড়ছি আমরা, জোয়া, জোয়া না, এটা ল, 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 আইন, আইন, আইন। এটাও হলকের মাঝখান দিয়ে উপরে চাপ দিয়ে উচ্চারণ হবে। আ আ আইন, আইন। আইন পড়ছি অনেকে, আবার আইন, আইন হলে হামজা হইলে উচ্চারণ, হামজা না, আ আ, গলাটা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আ, আইন, আইন। এরপরের অক্ষর হইল গইন, গইন। এই দুটোটাই চার আলিফ পরিমাণ লম্বা হবে। তো গইনটা আমরা অনেকে গাইন পড়ছি, গাইন না, শব্দটা হইলো গইন, মোটা হবে, লম্বা হবে, ওই ওইদিকে একালি পরিমাণ টান। গইন, উপর নিচে মুখ কি হবে? গোল হবে, লম্বা হবে, কিন্তু সাইডে মুখ ছড়াবে না। গইন, গইন, গইন। ফা, এটা আলিফ যেভাবে উচ্চারণ হয়েছে লাস্টে ওই যে উপরের দাঁত নিচের ঠোঁটের সাথে লাগিয়ে বাতাস, ঠিক সেভাবে এবার ফা, বাতাস ছাড়তে হবে বেশি পরিমাণ। ফা, ফা। কফ, কফ। এটা হইল জিহ্বার গোড়াটা উপরের তালুর সাথে খুব চাপ দিয়ে লাগিয়ে একটা ড্রপের মতো হবে, ড্রপ খাবে। যেমন ফুটবল মাটিতে পড়ার সাথে সাথে ড্রপ খেয়ে উপরে ওঠে, আর হইলো কলকলার দা দাল এডি যখন জজম হয় তখন ওই রকম ঝটকা দিয়ে উচ্চারণ করতে হয়। তো এটাকে কিভাবে উচ্চারণ করবেন শুনেন। কফ, কফ, এরকম গলাটাকে বাড়ি দিতে হবে। অ অ অ অ, কফ, কফ, কফ। কাফ, কাফ। এটা স্বাভাবিক বাংলা কয়ের মতো উচ্চারণ। এটা রেখে কাফ এরকম বল বলবেন না কেউ, আবার গলায় বাড়ি দিতে গিয়া বড়টা কফ উচ্চারণ করতে গিয়া এটাকে বলবেন পাতলাভাবে কাফ। লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও। ওয়াওয়ের উচ্চারণটা দুই ঠোঁট দ্বারা উচ্চারণ হয়, ঠোঁটের খালি জায়গা, মুখের খালি জায়গা থেকে। তবে এটা উচ্চারণের একটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝাই যে গোলাপ ফুল যখন হয়, প্রথম তার কলিটা হয়, কলিটা গোল থাকে, মুখটা চিপানো থাকে। এরপরে যখন ফুলটা ফোটে তখন চতুর্দিকে এটা ছড়ায় ফুলটা। তারপরে যখন পাপড়িগুলো পড়ে যায়, ফুলটা পুরাতন হয়, তখন আবার ওই ছড়াইয়া কলির মতো হয়ে যায়, কলির মতো হয়ে যায়। তখন ওয়াওটাও এভাবে উচ্চারণ করতে হবে। প্রথমে কলির মতো ঠোঁটগুলা গোল হবে, এরপরে গোলাপ ফুলের মতো ছড়াবে, তারপরে আবার ওই কলির মতো গুছাইয়া আসবে ঠোঁটগুলা। খুব ভালোভাবে লক্ষ্য করুন। Wow, wow. এরপরে হইল হা, হা। এটা বাংলা হয়ের মতো উচ্চারণ হবে। হা, হা, বাতাস সহ। হামজা, শেষে বাতাস হবে আর যা দিয়ে উচ্চারণ হবে। হামজা, হামজা। তারপরে ইয়া, ইয়া। জিহ্বার মাঝখানটা উপরের তালুর সাথে লাগিয়ে খুব চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই সহি দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।